অনুশীলনী তেরো পয়েন্ট এক, উদাহরণ দুই নম্বর উদাহরণ, পাঁচ আট এগারো চোদ্দ প্লাস ডট ডট ধারাটির কোন পদ তিনশো তিরাশি। এইখানে বলা হয়েছে যে পাঁচ আট এগারো চোদ্দ প্লাস ডট ডট ধারাটির কোন পদ তিনশো তিরাশি। এখানে সমাধান আমি আগেই লিখে রেখেছিলাম। ধারাটির প্রথম পদ, যেহেতু এটা প্রথম পদ, ধারাটির প্রথম পদ A is equal to five, সাধারণ অন্তর D is equal to eight minus five is equal to three. ইহা একটি সমান্তর ধারা, ইহা একটি সমান্তর ধারা। মনে করি মনে করি ধারাটির এনতম পদ, যেহেতু এখানে পদ সংখ্যা কত আছে আমরা জানি না, এই জন্য আমরা কি মনে করি মনে করি ধারাটির এনতম পদ পদ is equal to তিনশো তিরাশি। যেহেতু এনতম পদ is equal to তিনশো তিরাশি, আর আমরা জানি এনতম পদ is equal to A plus N minus one into D. যেহেতু ধারাটির এনতম পদ is equal to তিনশো তিরাশি এবং এনতম পদ is equal to A plus N minus one into D, তাহলে শর্ত মতো আমরা লিখতে পারি A plus N minus one into D is equal to তিনশো তিরাশি। এর মান আমাদের জানা আছে পাঁচ প্লাস এন এর মান আমরা জানি না, মাইনাস ওয়ান ইন্টু ডি এর মান জানা আছে তিন, সো তিনশো তিরাশি বা থ্রি এন মাইনাস থ্রি, আর এই জায়গায় যেহেতু ইয়ে আছে তিনশো তিরাশি মাইনাস ফাইভ বা three N is equal to তিনশো তিরাশি মাইনাস ফাইভ প্লাস থ্রি বা এন is equal to, এইখানে এটা প্লাস মাইনাস করলে পরে তিনশো একাশি ভাগ থ্রি, তাহলে তিন একে তিন, তিন দুগুণ ছয়, হাত থাকে এক, তিন সাতটা একুশ, একশো সাতাশ, অতএব এন is equal to একশো সাতাশ। তাহলে প্রদত্ত ধারাটির অতএব ধারাটির একশো সাতাশতম পদ is equal to তিনশো তিরাশি, এটাই অ্যান্সার। দেখেন এইখানে আমি বোঝার সুবিধার্থে আমি আর একবার পড়ি। পাঁচ আট এগারো চোদ্দ প্লাস ডট ডট ধারাটির কোন পদ তিনশো তিরাশি। সমাধান, ধারাটির প্রথম পদ এটা হচ্ছে হলো প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ। তাহলে প্রথম পদ এ is equal to five, সাধারণত D is equal to eight minus five, অর্থাৎ এইট থেকে ফাইভ বাদ দিবে তাহলে তিন। আবার যদি আমরা যদি এগারো থেকে এগারো থেকে এইট বাদ দিই তাহলে তাও তিন থাকে, তাহলে এটি কি সমান্তর ধারা। মনে করি ধারাটির এনতম পদ is equal to, যেহেতু আমরা এখানে কততম পদ is equal to জানি না, এই ক্ষেত্রে ধারাটির এনতম পদ is equal to তিনশো তিরাশি। আমরা জানি এনতম পদ is equal to A plus N minus one into D. তাহলে এইটুকু সমান এইটুকু, আমরা যদি শর্ত মতে এইটুকু A plus N minus one into D is equal to তিনশো তিরাশি, A plus N minus one into D is equal to তিনশো তিরাশি বা এর মান কত ফাইভ বসাই দিলাম, এন এর মান যেহেতু আমরা জানি না, এন মাইনাস ওয়ান ইন্টু ডির মান থ্রি is equal to তিনশো তিরাশি, তিন দিয়ে এন এ গুণন দিল তিন এন মাইনাস প্লাস মাইনাসে minus three is equal to তিনশো তিরাশি, এইটা এই মোড়ে আসলে মাইনাস হইল five, three N is equal to তিনশো তিরাশি মাইনাস ফাইভ আর হচ্ছে হলো এটা এই মোড়ে আসলে প্লাস থ্রি, অর্থাৎ এন is equal to তিন তিনশো তিরাশি আর হচ্ছে হলো যোগ তিন তিনশো ছিয়াশি, যদি পাঁচ বাদ দেয় তিনশো একাশি, এন এর মান is equal to তিন দিয়ে ভাগ দিলে পরে একশো সাতাশ হয়, অতএব এন is equal to একশো সাতাশ। প্রদত্ত ধারাটির একশো সাতাশতম পদ is equal to তিনশো তিরাশি।